আসসালামু আলাইকুম, welcome back IT doctor Amit. So viewers, আজকে আপনাদের জন্য জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী একটি পোস্টার ডিজাইন নিয়ে হাজির হলাম। সো আপনারা এই পোস্টারটি মোবাইল ফোন দিয়েই তৈরি করতে পারবেন। সো এই পোস্টারটি তৈরি করতে যে রেডিমেড PLP ফাইলটির প্রয়োজন হবে, সেটি ফ্রিতে পেতে হলে আপনাকে প্রথমে ভিডিও থেকে 4 সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। পাসওয়ার্ডগুলো ভিডিওর মাঝখানে মাঝখানে স্ক্রিনে শো করবে, সেখান থেকে সংগ্রহ করে নেবেন। এরপর ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে PLP file download link, এই লিঙ্কে ক্লিক করে পাসওয়ার্ডের মাধ্যমে এই ডিজাইনটি PLP ফাইলটি ডাউনলোড করতে হবে। এরপর পিক্সেল মোবাইল অ্যাপসের ভিতরে ঢুকে এই PLP ফাইলটি অ্যাড করে আপনার নাম, ছবি, অন্যান্য তথ্য পরিবর্তন করে মাত্র 2 মিনিটে এরকম সুন্দর একটি পোস্টার তৈরি করতে পারবেন। সো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমরা ডিজাইনটি এডিট করব। সো ভিউয়ার্স, ডিজাইনটি এডিট করার জন্য আমাদের প্রথমেই প্রয়োজন হবে এই পিক্সেল নামের মোবাইল অ্যাপসটি। অ্যাপসটি আপনার গুগল প্লে স্টোরে পিক্সেল লিখে সার্চ করলে পেয়ে যাবেন। এছাড়া ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। সো অ্যাপসটির ভিতরে আসার পর আমরা প্রথমেই উপর থেকে 3 ডট এই অপশনে একটি ক্লিক করবো। এরপর নিচ থেকে ওপেন PLP file এখানে একটি ক্লিক করব। এরপর উপর থেকে .plp এখানে একটি ক্লিক করব। সো ভিউয়ার্স, এরপর দেখতে পাবেন আপনাদের ফোনে ফাইল ম্যানেজার ডাউনলোড ফোল্ডার select করা রয়েছে। এর নিচে আপনার একটি ফাইল দেখতে পারবেন, জিয়াউর রহমান মৃত্যুবার্ষিকী পোস্টার 251। সো আপনার জাস্ট এই ফাইলটির উপর ক্লিক করে দিবেন। এরপর নিচ থেকে ওপেন অ্যান্ড অ্যাড এই অপশনে একটি ক্লিক করে দিবেন। সো ভিউয়ার্স, এরপর ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন, দেখবেন ডিজাইনটি আপনার পিক্সেল মোবাইল অ্যাপসের ভিতরে ওপেন হয়ে গেছে। সো এখন আমরা জাস্ট এডিট করবো। সো আমরা প্রথমে এই ছবিগুলো পরিবর্তন করবো। সো এই ছবিগুলো এবং হচ্ছে এই লোগোটি সবগুলো আমরা একইভাবে পরিবর্তন করবো। কীভাবে করবো আমি দেখিয়ে দিচ্ছি। সো আমরা প্রথমে এই ছবিটির উপর একটি ক্লিক করবো, জাস্ট একটি ক্লিক করবো, টাচটা ক্লিক করবো। এরপর নিচ থেকে মাঝখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন আপনারা, এখানে একটি ক্লিক করবেন। সো এরপর বাম পাশ থেকে যে রিসিলেক্ট অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করবেন। সো বেশ, এরপর গ্যালারি থেকে আপনার ব্যাকগ্রাউন্ড সাইড একটি ছবি সিলেক্ট করে দিবেন। এরপর আপনার নিচ থেকে বাম পাশে এখানে ক্লিক করে আপনার ছবিটি বাম দিকে বা ডান দিকে ইচ্ছা মতো ঘুরে নিতে পারবেন। এরপর টিক মার্ক ক্লিক করে দিবেন, দেখবেন ছবিটা এখানে চলে আসছে। এরপর উপরে তুলে ডান পাশে কর্নার ধরে ছবিটি ছোট বড় করে এখানে আপনারা সেট করে নেবেন। সো এই ছবিগুলো কীভাবে পরিবর্তন করবেন? সো প্রথমে এই ছবিগুলোর উপর একটি ক্লিক করবেন, একইভাবে আপনার রিসিলেক্ট ক্লিক করবেন। সো বেশ, এরপর গ্যালারি থেকে আপনার লিডারের ছবি সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে স্কোয়ার একটি ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সার্কেল একটি ক্লিক করবেন। এরপর সার্কেলটি ধরে আপনারা এভাবে যতটুকু রাখতে চান এভাবে রেখে আপনার নিচ থেকে টিক মার্ক ক্লিক করে দিবেন। দেখবেন ছবিটা এখানে চলে আসছে। এরপর ছোটো করে এখানে বসিয়ে দিবেন। সেরকমভাবে আপনারা এই ছবি এবং এই ছবি চাইলে আপনারা এখানে আরও ছবি অ্যাড করতে পারেন। জাস্ট এখানে ছবিটি সিলেক্ট করে কপিতে ক্লিক করবেন, দেখবেন আরেকটি ছবি এখানে চলে আসছে। এরপর এটিকে আপনারা পরিবর্তন করবেন। সো এরপর দেখাবো লোগো। লোগোর উপর জাস্ট ক্লিক করবেন। এরপর রিসিলেক্ট ক্লিক করে আপনার ছাত্র দল বা অন্য যে কোনো দলের বা বিএনপির আপনার লোগো ব্যবহার করতে পারেন। জাস্ট লোগোর উপর ক্লিক করে আপনার অন্য একটি লোগো সিলেক্ট করে দেবেন। এরপর আমি দেখাবো কীভাবে আপনারা এখান থেকে এই নামগুলো, এই লেখাগুলো পরিবর্তন করবেন। এরপর এখানে যে 44, পরবর্তীতে 45, 44 এভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। সো জাস্ট এই লেখাগুলোর উপর ডাবল ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনাদের নামটি পরিবর্তন করবেন। করে ক্লিক করে দেখেন নামটি এখানে চলে আসছে। এরপর ডান পাশে কোনো ছোটো বড় করে আপনারা এখানে সেট করতে পারবেন। এবার আপনার চাইলে 44 এখানে ডাবল ক্লিক করে আপনার পরবর্তীতে 45 করতে পারবেন। সো আপনার চাইলে এই পদবি, এই লেখাগুলো আপনার চাইলে আপনারা ডাবল ক্লিক করে পরিবর্তন করবেন। কোনো লেখা ডিলিট করতে চাইলে জাস্ট লেখাটা সিলেক্ট করবেন। এরপর এখান থেকে ডিলিট ক্লিক করে দিলে লেখাটি ডিলিট হয়ে যাবে।
সো ভিউয়ার্স, এরপর ডিজাইনটি আপনারা সেভ করার জন্য চলে যাবেন, এই সেভ এখানে একটি ক্লিক করবেন। এরপর নিচ থেকে সেভ অ্যাজ ইমেজ এই লেখাটির উপরে ক্লিক করবেন। এরপর নিচ থেকে সেভ টু গ্যালারি এই অপশনে ক্লিক করে ডিজাইনটি আপনার এইচডি কোয়ালিটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। সো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কেউ ডিজাইনটি এডিট করবেন। এরপর যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।